Hello dear students, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে যদি কোনো বেসরকারি হসপিটালের রিক্রুটমেন্টের খবর থাকে সেটা জানানোর জন্য, বা যারা তোমরা অলরেডি GNM, BSc, post BSc করে পাস আউট হয়ে বসে আছো, এই মুহূর্তে সেরকম কোনো হসপিটালে অ্যাপ্লাই করোনি বা করেছো এক্ষেত্রে জব পাওনি, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটা প্রত্যেককে বলবো একদম শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। এবং এই ভিডিওটাতে অবশ্যই প্রত্যেকে যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা কিন্তু লাইক দেবে। রিক্রুটমেন্ট প্রসেস এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা পাস আউট হয় তাদের ক্ষেত্রে হয়ে থাকে, যারা মূলত জব এক্সপিরিয়েন্স রয়েছে তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে পাস আউট হওয়ার পর অনেকেই এরকম আমাকে অনেকেই মেসেজ করো যে এক্ষেত্রে চাকরি কোথায় অ্যাভেলেবেল রয়েছে বা বেসরকারি কোন জায়গাতে অ্যাপ্লাই করব। আজকে তোমাদের জন্য এই সেশনটা একটা থাকছে খুবই গুরুত্বপূর্ণ। যারা পাস আউট হয়ে বসে আছো বা এক্ষেত্রে যারা নিজের স্যালারি ইনক্রিজ করবে ভাবছো, অর্থাৎ যে হসপিটালে চেঞ্জ করছো তুমি কাজ করছো সেই বেসরকারি হসপিটাল বা নার্সিংহোম তুমি চেঞ্জ করে অন্য কোথাও যাবে, তাদের জন্য আজকের এই সেশনটা। এটা দেখতে পাচ্ছ মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল, এখানে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের একটা এক্ষেত্রে নোটিশ দেওয়া হয়েছে বা অ্যাপ্লাই করা চলছে এই মুহূর্তে। যারা আবেদন করতে চাইছো, পশ্চিমবঙ্গের অন্যতম সেরা বেসরকারি হসপিটালগুলির মধ্যে অন্যতম একটা মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল। পশ্চিমবঙ্গে এদের অনেক ব্রাঞ্চ রয়েছে। তোমরা যারা আবেদন করবে মেডিকাতে তাদের জন্য এক্ষেত্রে প্রথমেই বলে রাখি যে ক্লিনিক্যাল বিষয়টা আমি প্রথমেই তোমাদের এক্ষেত্রে বলছি। এটা অফিসিয়াল ওয়েবসাইট মেডিকার। নার্সিংয়ের ক্ষেত্রে যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে বলছি, নার্সিং এক্ষেত্রে অঙ্কো ওটি নার্স, নেক্সট হচ্ছে রেডিয়েশন অঙ্কোলজি নার্স, তারপর PICC line nurse, next হচ্ছে stoma care nurse, chemo nurse, critical care nurse. এই এতগুলি পোস্টে কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। যারা আবেদন করতে চাইছো তারা আবেদন করবে, কিভাবে আবেদন করবে সমস্ত বিষয়টা জানাবো।
এখানে ডিগ্রি যেটা চাওয়া হয়েছে, যেটা মূলত এখানে বলা হয়েছে সেটা হচ্ছে BSc nursing GNM with relevant experience। যদি এক্সপিরিয়েন্স থাকে ভালো, না হলেও তুমি আবেদনটা করে রাখতে পারো, কারণ অনেক সময় দেখা যায় যে উপযুক্ত ক্যান্ডিডেট পাওয়া গেল না, তারপরে কিন্তু বাকিদের এক্ষেত্রে ডাকা হচ্ছে। অর্থাৎ যারা চাকরি প্রার্থী রয়েছে তারা কিন্তু আবেদন করবে। নেক্সট, এখানে ডিপ্লোমার কিছু প্যারামেডিক্যাল কোর্স রয়েছে যারা পাস আউট করেছো, যেমন ওটি টেকনিশিয়ানস বা রেডিওলজি টেকনোলজিস্ট বা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, তারাও কিন্তু আবেদন এক্ষেত্রে করতে পারবে। ম্যান্ডেটারি কি কি বলা হয়েছে মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালের পক্ষ থেকে, তোমাদেরকে এক্ষেত্রে কি কি করতে হবে সেটাও জানাচ্ছি। এক্ষেত্রে মূলত তোমাদের যে আবেদনপত্র থাকবে বা যেটা তোমরা সিভি পাঠাবে, সিভি সেন্ড করবে, সেক্ষেত্রে একটা বিষয় তোমাদের এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে এখানে তোমরা যদি কোয়ারি কোনো কিছু জিজ্ঞাসা করতে চাও তাহলে এখানে মূলত তোমরা এখানে মেল করতে পারো। একটা বিষয় যে মেল করে হয়তো তোমরা জেনে নিলে, বা এখানে যে তোমার মোবাইল নাম্বারটা রয়েছে যেটা পাস আউট করছে এখান থেকে যেটা যাচ্ছে এই মোবাইল নাম্বারেও তোমরা, বা যে ল্যান্ডলাইন নাম্বার রয়েছে সেখানেও তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। এবার এখানে যেটা বলা হয়েছে যে মূলত যে বিষয়টা এখানে যে বিষয়টা বলা হয়েছে, attach cancer detection report or document, a certificate from the treating doctors regarding the fitness to work and that the candidate is cancer free। এই দুটো বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে এই ফার্স্ট নাম্বার 1 পয়েন্ট এবং নাম্বার 2, অর্থাৎ ক্যান্ডিডেট ক্যান্সার ফ্রি, এটা কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। এবং এখানে আবেদন যেটা করবে সেখানে এই ইমেল আইডিতে তোমরা পাঠিয়ে দেবে নিজেদের সিভি। এখানে যে বিষয়টা বলা হয়েছে দেখো, অ্যাপ্লাই here, নিজের নাম, first name, last name, email ID, phone number এগুলি দেবে। এবং ফোন নাম্বারটা দেওয়ার সময় অবশ্যই যেন ভ্যালিড মোবাইল নাম্বার দেওয়া হয় বা বাড়ির নাম্বার দিলে সেটা যেন ভ্যালিড থাকে, কারণ পরবর্তী ক্ষেত্রে তোমাকে যখন এখানে উপস্থিত হতে হবে সেই মোবাইল নাম্বারটা কিন্তু অনেক সময় প্রয়োজন হয়। আমরা যেটা দেখেছি যে মোবাইল নাম্বারটা কিন্তু প্রয়োজন হয়ে থাকে বা ওটিপি আসে, তাই চেষ্টা করবে যে নিজের ভ্যালিড মোবাইল নাম্বার প্রোভাইড করার বা দেবার।
এখানে কমেন্ট অর যে মেসেজ রয়েছে, এখানে যদি কোনো কিছু মেসেজ তুমি দিতে চাও তাহলে এক্ষেত্রে কিন্তু কমেন্ট বা মেসেজ করতে পারো। নেক্সট নিচের দিকে এখানে ফাইল আপলোড করতে হবে, ফাইল আপলোড করতে হবে। Click a drag a file to this area to upload. তারপর এখানে ক্যাপচি যেটা রয়েছে সেটাকে ক্যাপচিটাকে নিতে হবে, ক্লিক করতে হবে এবং তারপর সেটাকে আবেদন করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, কারণ অনেকেই স্টুডেন্ট রয়েছে, বারবার অনেকেই মেসেজ করো যে বেসরকারি কোন হসপিটালে অ্যাপ্লাই করব জানার জন্য বা কোথাও ভ্যাকেন্সি আছে কি না, তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ। নিজেরা এক্ষেত্রে আবেদন করো। আরেকটা বিষয় তোমাদের আমি বলে রাখছি, যারা পাস আউট স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে তোমরা বিভিন্ন হসপিটালে নিজের সিভি গিয়ে ড্রপ করো। অ্যাটলিস্ট যারা বসে রয়েছো বা জব পাচ্ছ না, বিভিন্ন হসপিটালের সিভি ড্রপ করো। এবার অনেকেই বলবে যে স্যার আমি অলরেডি সিভি ড্রপ করেছি, সেখান থেকে কোনো ফিডব্যাক আসেনি, সেখান থেকে কোনো কল বা ফোন বা এক্ষেত্রে ফিডব্যাক আমরা পাইনি। অনেকেই এটা কমেন্টস করবে। তাদের উদ্দেশ্যে বলবো যে এই মুহূর্তে যে আপডেট বা যে ইনফরমেশনসটা রয়েছে, যেহেতু staff nurse grade 2 recruitment এখনও হয়নি, তাই এক্ষেত্রে ভ্যাকেন্সি কিন্তু বেসরকারি হসপিটালে খুব একটা বেশি ক্রিয়েট হয়নি। তার ফলে খুব একটা যে ভ্যাকেন্সি রয়েছে বেসরকারি হসপিটালে আবেদন করেও তেমন একটা এক্ষেত্রে কিন্তু বিষয় লক্ষ্য করা যাচ্ছে না। তবুও তোমাদেরকে বলবো যে তোমরা অ্যাটলিস্ট 10 থেকে 15টা বেসরকারি হসপিটাল, এটা হতে পারে তোমার বাড়ির জেলাতে যদি হয়ে থাকে তাহলে মফস্বল সারাউন্ডিং করতে পারো, বা কলকাতা শহরেও যে নামি দামি বেসরকারি যে হসপিটাল বা নার্সিং হোম রয়েছে সেই নার্সিং হোমে তুমি কিন্তু এক্ষেত্রে আবেদন করে রাখতে পারো। পরবর্তী ক্ষেত্রে হয়তো ওনাদের ওখান থেকে কল তোমাকে করা হতে পারে। যারা বসে রয়েছে বাড়িতে তাদের উদ্দেশ্যে এই পরামর্শ বা অ্যাডভাইস দিলাম। বাকিটা এবার তোমরা মেডিকা যারা আবেদন করতে চাইছো, মেডিকাতে যেভাবে বললাম সেইভাবে আবেদন করবে। মেডিকার যে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর কেরিয়ার্স যে স্ল্যাশ রয়েছে সেখানে যাবে, অথবা এক্ষেত্রে তোমাদের বলে দিচ্ছি মেডিকার যে হোম পেজ রয়েছে, হোম পেজে যাওয়ার পর মেডিকার যে হোম পেজ রয়েছে সেই হোম পেজে যাওয়ার পর এক্ষেত্রে তুমি কিন্তু এখানে কেরিয়ার বলে যে নিচের দিকে গেলে, নিচের দিকে যাওয়ার পর ঠিক নিচের দিকে এখানে ক্যারিয়ার অপশন পাবে। দেখতে পাচ্ছ প্রত্যেককে ক্যারিয়ার্স এই অপশনে ক্লিক করে ডাইরেক্ট আবেদন কিন্তু করতে পারবে। যারা ইন্টারেস্টেড রয়েছে, যা যা ডকুমেন্টস চাওয়া হয়েছে সেগুলি নিয়ে যথাযথভাবে আবেদন করে দাও, কারণ অনেকেরই কোয়ারি থাকে। এবং ভবিষ্যতে যদি আরও অন্যান্য কোনো বেসরকারি হসপিটাল বা নার্সিংহোমে যদি এক্ষেত্রে রিক্রুটমেন্ট এর প্রসেস প্রকাশিত হয়, তখন তোমাদের আবার ভিডিও করে সেক্ষেত্রে জানিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর পরিমাণ কিন্তু শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আরেকটা বিষয়, যা যদি কারো কিছু কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্স সেকশনে জানাও। আজকের ভিডিও এই।